তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জোরালোভাবে এটাই জানিয়ে দিতে চাই, আমরা এদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজ, লক্ষ লক্ষ তরুণ সমাজ, লক্ষ লক্ষ বেকার সমাজকে আপনি একটা গণ্ডির মধ্যে রেখে কখনো রাষ্ট্রের সমাজের উন্নয়ন সম্ভব নয়। আমরা এটাও বলতে চাই, আপনারা দেখেছেন আমাদের ছাত্র ভাইরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রক্ত দিয়ে প্রায় পনেরোশোর অধিক ছাত্র শহীদ হয়েছে। সেখানেও অনেক ছাত্র ভাইরা পঁয়ত্রিশের দাবিতে আজকে আন্দোলন করছে। সেটা করার কারণ কি? আজকে আপনি দেখেন করোনাকালীন সময়ে আমরা যদি দেখতে পাই আমাদের দুইটা বছর একেবারে আমাদের শিক্ষা বছর থেকে চলে গিয়েছে। আবার দেখা যায় অনেক বিশ্ববিদ্যালয়গুলোতে সেশন জটের নামে প্রহসন চালিয়ে আসছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই করোনা কি সাধারণ ছাত্রদের কারণে হয়েছে? না। তাহলে এই সেশন জট কি ছাত্ররা তৈরি করেছে? না। তাহলে কেন ছাত্রদের সাথে এই প্রহসন করা হচ্ছে? আমি সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আর কোনো কাল বিলম্ব না করে আমাদের এই চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ দাবি মেনে নিন। অন্যথায় আমরা যেভাবে আগে মাঠে ছিলাম, আমরা আজকে শুধু চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশে আজকে প্রতিটা জেলায় জেলায় মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। যদি আগামী সাত দিনের মধ্যে আমরা কোনো ফলাফল দেখতে না পাই, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সংগ্রামী ভাইয়েরা, আজকে আমরা এখান থেকে আরো জোরালো দাবি জানাচ্ছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত ভাইয়েরা আহত হয়েছে তাদের সুচিকিৎসা করে তাদেরকে ঘরে ফিরে যাওয়ার সুযোগ দিন এবং লক্ষ লক্ষ বেকারের দাবি মেনে নিয়ে চাকরিতে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ করে এদেশের তরুণ সমাজকে বেকারত্বের হাত থেকে মুক্তি দিন। বিশ্বের একশো তেষট্টি দেশেও বয়স সীমা নাই, তাহলে আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে যখন এদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছি, যেগুলো আমরা দেখেছি গত সরকারের আমলে সরকার মেট্রো রেল করেছে, টানেল করেছে, এক্সপ্রেস ওয়ে করেছে। আমরা দেখেছি যেটা দুই লাইনের রাস্তা রয়েছে সেটা চার লাইন উন্নতিকরণ করা হয়েছে। কিন্তু এত কিছুর পরেও কেন এই তরুণ সমাজকে একটা গণ্ডির মধ্যে রাখা হচ্ছে, সেটা সরকারের কাছে আমাদের প্রশ্ন রইল, যাতে তরুণ সমাজ আর কখনো একটা গণ্ডির মধ্যে থাকতে না পারে। আমরা চাই বিশ্বের সাথে তাল মিলিয়ে এদেশের তরুণ সমাজ এগিয়ে যাক, এদেশের ছাত্র সমাজ এগিয়ে যাক, তাদের প্রত্যাশা পূরণ হোক, মেধার ভিত্তিতে চাকরিতে তারা যোগদান করুক, সেই প্রত্যাশা রেখে আমাদের দাবি দ্রুত মেনে নেওয়ার দাবি জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করতেছি চট্টগ্রাম জেলার সমন্বয়ক রুনা লায়লা আপু।
আরে বালি বালি দিয়ে নষ্ট হয়ে যাবে, নিয়ে ফেলেন নিয়ে ফেলেন।
ঠিক আছে কিনা দেখেন, একটা দেন একটা দেন একটা দেন।
আসসালামু আলাইকুম প্রিয় পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আমার সালাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দেওয়ার জন্য। আমি আজকে যে কথাগুলো বলবো অলরেডি আমার আগের ভাইটি সবগুলাই বলে দিয়েছে।
ভাইয়া ওইটা একটু সামনে নিয়ে যান, নাহলে উনার হাতে দেন, হাতে দেন, উনার হাতে দেন।
তারপরও আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনটা প্রশ্ন রাখতে চাই যে আমার এই দাবিটি অযৌক্তিক কিভাবে। এক নাম্বার হচ্ছে যে কোভিড নাইন্টিন কালীন আমরা যারা দু হাজার পনেরো ষোলো সেশনে ছিলাম মাস্টার্সে, আমাদের রেজাল্ট দিয়েছে উনিশ, তাহলে এই ক্ষতিটা কে আমি দিন আমি বহন করব নাকি রাষ্ট্র বহন করবে? দুই নাম্বার হচ্ছে যে সেশন জট। তিন নাম্বার হচ্ছে যে আমাদের যে নিয়োগ বাণিজ্য প্রতিনিয়ত আমরা একটা সিটের জন্য লাখ লাখ স্টুডেন্ট কি কম্পিটিশন করি, সেই ক্ষেত্রে আমাদের জন্য প্রতিনিয়ত হুলস্থুল কি বাণিজ্য নিয়োগ বাণিজ্য চলতেছে, চুরি বাটপারি চলতেছে, তাহলে আমরা প্রতিনিয়ত যুদ্ধ করতেছি। আমার প্রশ্ন হচ্ছে যে একটা কমিটি যদি দুই মিনিটে গঠন করা যায় যে যৌক্তিক দাবি নাকি অযৌক্তিক দাবি, তাহলে যৌক্তিক দাবিটা বাস্তবায়ন করার জন্য সাত দিন কেন আমাদেরকে সময় দেওয়া হয়েছে? আর সাত দিনের সময় আমরা তো একটা অযৌক্তিক দাবি বা আমরা কোনো অন্যায় করতেছি না, আমাদের ভাই বোনদের গায়ে একটা স্বাধীন দু হাজার চব্বিশ সালে স্বাধীন রাষ্ট্রে কেন গুলি করা হবে? আমরা এখানে কোনো স্বৈরাচারী কোনো কাজ করি নাই যে আমাদের গায়ে গুলি করতে হবে, আমাদেরকে অপমান করতে হবে। এই স্বাধীন রাষ্ট্রের মধ্যে আমাদেরকে যেভাবে অপমান করা হয়েছে, গুলি করা হয়েছে, তাহলে এটা বহন কে নিবে? অবশ্যই রাষ্ট্র নিবে। প্রিয় পঁয়ত্রিশ প্রত্যাশী ভাই বোনেরা, আমাদের এই বিষয়টা এখন বর্তমানে শুধু ঢাকা না, প্রত্যেকটা যতদিন পর্যন্ত আমাদের সাত দিনের ভিতরে দ্রুত প্রজ্ঞাপন জারি না করবে ততদিন পর্যন্ত আমাদের প্রত্যেকটা বিভাগে এই মানববন্ধন চলমান থাকবে। হয় আপনারা বলতেছে যে অযৌক্তিক, অযৌক্তিক যদি হয় তাহলে আমি বলবো তিরিশ রেখে প্রবেশের বয়স হবে তিরিশ রেখে অবসরের বয়স হবে পঞ্চাশ করুন। পঞ্চাশ করলে সিট খালি হবে, আর সিট খালি হলে আমাদের দেশে কোনো বেকারত্ব থাকবে না, আমি মনে আমি মনে করি। আর হয় না হলে আমাদেরকে পঁয়ত্রিশ দিয়ে অবসরের বয়স সীমা ষাট রাখুন, তাহলে দেখবেন আমরা পাই নাই, সমস্যা নাই, আমাদের দুঃখ নেই, কিন্তু আমরা চাই আমাদের আগামী প্রজন্ম ছোট ভাই বোনেরা যেন বেকারত্ব না থাকে, বেকার যেন না থাকে, তারা যেন পড়াশোনা শেষ করে জবে ইন করতে পারে খুব দ্রুত। সিট থাকলে তাহলে আমরা কি খুব দ্রুত আমরা জবে ইন করতে পারবো, কারণ আমরা ষাট বছর পর্যন্ত রাজত্ব করবে, আর আমরা এখানে কি করবো, এত বছর আমরা অনার্স মাস্টার শেষ করে আমরা বেকার। সার্টিফিকেট কোনো কি পেজ না যে পচনশীল পণ্য, যে পেজ পচে গেছে তাহলে এই পেজের দুর্গন্ধ কেউ রাষ্ট্র বহন করতে পারবে না। আমি হচ্ছে যে পনেরো ষোলো সেশনের স্টুডেন্ট, আমি এখনো আমার সার্টিফিকেট আমার ক্যাম্পাস থেকে নিই নাই। কেন নিই নাই? প্রফেশনাল সার্টিফিকেট দিয়ে চালাচ্ছি।
এখন আর পড়বে না কোনো।
তাহলে আমার এই অর্জিত এত বছর অর্জিত সনদ, আমার সনদটা ইনভ্যালিড হয়ে গেছে।
এটা আলাদা করে ব্যাগ রাখেন।
যদি ইনভ্যালিড হয়ে যায় তাহলে এই রাষ্ট্র এতগুলো ভার্সিটি খুলে রাখার কোনো প্রয়োজন নাই। আপনি ঢাবি দিয়ে বাংলাদেশের এতগুলো ইউনিভার্সিটিকে যদি বিচার করতে যান তাহলে এতগুলো ইউনিভার্সিটি রাখার দরকার নাই। ঢাবি দিয়ে চালান। ঢাবির সমন্বয়ক, ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম ছোট ভাই বলছিল যে চাকরিতে বয়সীমা বত্রিশ দেখা যেতে পারে। আমি বলবো যে ভাই, তুমি কিভাবে এই এই সিদ্ধান্ত নিতে পারো, বাদ দিতে পারো? তুমি কে? তুমি নিজে তো একজন সাধারণ শিক্ষার্থীদের কাঁধের উপরে ভর করে আজকে তুমি একজন সমন্বয়ক হয়েছ, রাষ্ট্রের একজন মূল্যবান মহামূল্যবান বিষয়ে তুমি হস্তক্ষেপ করতে পারতেছ। কাদের বিনিময়ে? আমাদের সাধারণ শিক্ষার্থীদের বিনিময়ে। দেশ স্বাধীন হয়েছে শুধু একজনের, শুধু ঢাবির মাধ্যমে না, আমাদের সাধারণ শিক্ষার্থী, শ্রমজীবী মানুষ, সকল মানুষের মাধ্যমে। স্বাধীন রাষ্ট্রে যদি আমরা এই বৈষম্যের শিকার হই তাহলে বৈষম্য আর কোথায় দূর হয়েছে? বৈষম্য তো আমি মনে করি যে কোনো দূরে হয়নি। আমাদের একটা যৌক্তিক দাবি, আমরা প্রতিনিয়ত এই যৌক্তিক দাবি আজকে একদিন দুদিন না, এটা দীর্ঘ বারো বছরের দাবি।
কোনো পঞ্চাশ করা যায় না দাবি এটা, কোনো পঞ্চাশ করা যায় না।
যদি অযৌক্তিক হয় তাহলে আমি যে তিনটা প্রশ্ন করেছি যে কোভিড নাইন্টিন কারণে আমাদের যে ক্ষতি হয়েছে এবং আমাদের সেশন জট এবং হচ্ছে গিয়ে এই চুরি, বাটপারি, দুর্নীতি বা প্রশ্ন ফাঁস, এগুলো যদি ইলজিক্যাল না হয়, যদি লজিক হয়, তাহলে আমি মনে করবো যে না, আমরা রাষ্ট্রের কাছে আমাদের সার্টিফিকেট গুলো জমা দিয়ে আমরা নত হয়ে চলে আসবো যে আমরা ইনভ্যালিড।
হ্যাঁ, বুঝি নাই।
আগে আমাদের কেউ তো এখনো পর্যন্ত ইনভ্যালিড বা অযৌক্তিক দাবি কেউ প্রকাশ করতে পারে না, সবাই শুধু ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফায়, অযৌক্তিক অযৌক্তিক। আরে ভাই, অযৌক্তিক কিভাবে? তুমি এটা বিশ্লেষণ করো, ক্লিয়ার করো। হয় আমার একটাই কথা, হয় তিরিশ চাকরিতে প্রবেশের বয়স তিরিশ থেকে অবসর পঞ্চাশ করে আপনাদেরকে হটান, আর না হলে চাকরি অবসরের বয়স সীমা ষাট থেকে প্রবেশের বয়স সীমা পঁয়ত্রিশ করুন। এটা হচ্ছে যে আমার আজ সাত দিনের ভিতরে সাত দিন কর্মদিবস সময় নিয়েছে, আমি মনে করি সাত দিন লাগে না।
দাদা হ্যালো, হ্যাঁ
খুব দ্রুত আপনারা এই প্রজ্ঞাপন জারি করেন।
আমি প্রেস ক্লাবের সামনে,
এই প্রজ্ঞাপন যদি জারি না করে সাত দিনের ভিতরে, তাহলে বুঝবেন যে বাংলা ছাত্র সমাজ যদি আপনাকে সিঁড়ি ছাড়া যদি উপরে তাদের কাঁধে ভর করে উপরে উঠাতে পারে, তাহলে আপনাদেরকে আবার নিচেও নামাতে পারে।
বুঝি নাই।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রাম জেলার সমন্বয়ক মোহাম্মদ জসিমউদ্দিন। মোহাম্মদ জসিমউদ্দিন।
আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ দীর্ঘ পনেরো বছরের স্বৈর শাসকের পতনের মাধ্যমে একটি বৈষম্য বিরোধী বা বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেছি, কিন্তু আমাদের দীর্ঘ বারো বছরের যে দাবি পঁয়ত্রিশ, রাষ্ট্রীয়ভাবে পঁয়ত্রিশ ঘোষণা করে আমাদেরকে যে তিরিশের যে গণ্ডিতে আবদ্ধ করে রেখেছে, সেইখান থেকে আমাদেরকে বের করে একটি মুক্ত এবং স্বাধীনভাবে দক্ষ জনগোষ্ঠী হিসেবে গড়ে তুলে রাষ্ট্রের সেবায় আমাদেরকে নিয়োজিত করার অধিকার দিতে হবে। এইটা আমাদের যৌক্তিক দাবি। আজকে আমাদেরকে তিরিশের গণ্ডিতে আবদ্ধ রেখে আমাদেরকে আমাদের দক্ষতা উন্নয়নের দিকে মনোযোগ না দিয়ে তিরিশের গণ্ডিতে সীমাবদ্ধ রেখে বাইরের দেশের কর্মচারী এনে দেশকে পরিচালনা করার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আমরা করতে দিব না। অবিলম্বে আমাদের যে পঁয়ত্রিশের যৌক্তিক দাবি, সেই দাবি মেনে নিতে হবে। যদি আমাদের এই দাবি মেনে না নেওয়া হয়, তাহলে আমরা ইনশাল্লাহ সামনে আরো কঠোর আন্দোলনের দিকে ধাবিত হব। আমাদের এই যৌক্তিক দাবি, সেই দাবিকে মেনে নিতে হবে। মেনে নিয়ে রাষ্ট্র পুনর্গঠনের ক্ষেত্রে আমাদের এই তরুণদের অংশগ্রহণের সুযোগ করে দিতে হবে। যদি না দেওয়া হয়, তাহলে এই তরুণদের পিছনে ফেলে সামনে অগ্রসর হওয়া কখনোই সম্ভব নয়। তাই আমাদের দাবি, আমাদের পঁয়ত্রিশকে সাফল্য মণ্ডিত করা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করতেছে চট্টগ্রাম জেলার সমন্বয়ক সামি আহাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরিতে বয়সীমা পঁয়ত্রিশ পঁচাশি। ভাই বোনরা, আজকে চট্টগ্রামের বিভিন্ন প্রান্ত থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রছাত্রী ভাই বোন বোনরা আমাদের সেন্ট্রালের নির্দেশনা অনুযায়ী আজকের মানববন্ধন। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। যারা যে বা যারা আমাদের এই পঁয়ত্রিশ আন্দোলনকে কলকাঠি নাড়িয়ে বত্রিশ তেত্রিশ বিভিন্ন বিভাজন নিয়ে বলে, আমি তাদের মধ্যে আমি কিছু যুক্তি উপস্থাপন করব। সে যুক্তিগুলো কোন দৃষ্টিকোণ থেকে অযৌক্তিক একটু বলবেন। পৃথিবীর একশো বাষট্টিটা দেশের মধ্যে সর্বনিম্ন বয়সসীমা পঁয়ত্রিশ এবং এমনও আছে উন্মুক্ত, মৃত্যুর আগের দিন পর্যন্ত তার দক্ষতা দিয়ে সে জয়েন করতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে যে
আমাদের পপুলেশন নাই।
ওই দেশে তো আমাদের মতো পপুলেশন নাই।
আমাদের আমরা সংবিধান এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা অন্যতম। সেই জায়গা থেকে আমি বলতে চাই, জাতীয় যুবনীতিতে বলা আছে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হচ্ছে যুবক যুবতী, তাহলে আমাদের পঁয়ত্রিশ বছর চাকরির বয়স সীমা কেন যুক্তি? জাতিসংঘ, ওআইসি এবং সার্ক অধিভুক্ত দেশগুলোর মধ্যে পাকিস্তান ব্যতীত অন্য কোন দেশে চাকরির বয়স সীমা পঁয়ত্রিশের নিচে নয়। শুধু পাকিস্তানে তিরিশ, বাংলাদেশে তিরিশ। কেন আমরা এই বৈষম্যের শিকার হব? এছাড়া বাংলাদেশের ছাপ্পান্নটি বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সহ ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত বাংলাদেশের কোন বিশ্ববিদ্যালয় বলতে পারবে না চার বছরের অনার্স কোর্স শেষ হতে অ্যাটলিস্ট সাত থেকে আট বছরের নিচে হয়। তাহলে তার স্নাতকোত্তর যোগ্যতা সম্পন্ন করতে একটা ছাত্র ছাত্রীর সর্বনিম্ন সময় লেগে যায় সাতাশ থেকে আঠাশ বছর, যেটা বাংলাদেশের চাকরির পরীক্ষায় একাডেমিক প্রশ্নের কোনো সম্পৃক্ততা নাই। একটা চাকরির জন্য যদি উপযুক্ত প্রিপারেশন নিতে অ্যাটলিস্ট সময় লাগে তিন থেকে চার বছর, তাহলে কেন তিরিশ বছর গণ্ডির মধ্যে তার এই সময়সীমা বেঁধে দেওয়া হবে? এছাড়া চাকরির এমনও দিন আছে আমরা দেখছি একই দিনে পনেরো থেকে তিরিশটা পরীক্ষা হয়েছে, একটা স্টুডেন্ট অ্যাপ্লাই করেছে ছয়টা থেকে সাতটা, তখন দেখা যায় একই দিনে তিন থেকে চারটা পরীক্ষা, পাঁচটা পরীক্ষা, এমনও দিন আছে একই দিনে তিরিশটা পরীক্ষা পর্যন্ত হয়েছে, যেটা কখনো যুক্তিকর নয়। তা আমি চাই, আমি আরো আরো বলতে চাই, কোভিড ইন্টারন্যাশনাল একটা সবার জন্য ছিল, যেটা বাংলাদেশের জন্য ছিল। তাহলে কোভিড এফেক্টেড যারা ছিল ওই স্টুডেন্টরা কেন এই এই অপরাধের শিকার হবে? আমি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি মহামান্য প্রধান উপদেষ্টা আমাদের, আমি বলি এই ছাত্র সমাজ উন্নয়নের কারিগর, এই ছাত্র সমাজ দেশ সমাজের ধারক বাহক, অঙ্গাঙ্গিভাবে প্রত্যেকটা মুহূর্তে জড়িত, যেটা অর্থনৈতিক, এটা রাজনৈতিক, সামাজিক এবং অন্যান্য প্রেক্ষাপটে ছাত্রদের ভূমিকা সেই ভাষা আন্দোলনের পূর্ব পূর্ব থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা উন্নয়নের পিছনে ছাত্র সমাজের ভূমিকা, ঠিক কিনা? এছাড়া আমি আরো বলতে চাই, আমাদের বিভিন্ন সময় আশ্বাস প্রশ্বাসে ছাত্র সমাজকে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিনের পর দিন কালক্ষেপণ করেছেন। আমাদের যৌক্তিক দাবি, আমাদের যৌক্তিক দাবি, আমরা আপনার সন্তান হিসেবে আমরা প্রজ্ঞাপন চাই, আমরা আর কালক্ষেপণ চাই না। আমরা ক্রেডিট নিতে আসি নাই, আমরা ডিজিট চাই, আমরা ছাত্র সমাজরা ডিজিট চাই, আমরা ছাত্র সমাজরা ডিজিট চাই।
ছাত্র সমাজের প্রাণের দাবি, আমরা যোগ্যতা চাই, আমরা আমরা চাকরি চাই না, আমরা মেধা চাই। আমরা আমরা দেশের শিক্ষিত শিক্ষিত জনগণ হিসেবে, শিক্ষিত আন্তর্জাতিক মানদণ্ড হিসেবে দেশকে উন্নত করার সর্বোচ্চ শক্তি আমরা যেন দিতে পারি, সেই দৃষ্টিকোণ সবকিছু বিবেচনা করে আমরা আজকের আমরা হয়তোবা আপনারা দেখতেছেন বিভিন্ন ঘাটে নড়ছেন, আজকে যেখানে এখানে রোদে ভিজে বৃষ্টিতে বৃষ্টি রোদে পড়ে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছেন, এই ছাত্র ভাইরা কালকে কিন্তু ওই জায়গায় যাবে, ঠিক কিনা ভাইরা আমার? তা আমি চাই আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, ঠিক আজকের ছাত্র সমাজ আগামী দিনের দেশ বানানোর রূপকার। সর্বশেষ আমি আবার আকুল আবেদন করে, এই ছাত্র সমাজ আপনার সন্তান, এই ছাত্র সমাজ আপনার সন্তান, এই ছাত্র সমাজ আপনার দেশ গড়ার হাতিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার বক্তব্য শেষ করছি।